Welcome back to my channel Puja lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। বাট শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ কদিন ধরেই না খুব মাথা ফাতাগুলো ভালো লাগছে, ব্যাক পেন হচ্ছে প্রচণ্ড রকম, তারপরে না প্রচুর ক্লান্তি আসছে আমার। তো আমার মনে হলো তোমাদের তোমাদের ধারণাটাই ঠিক, আমি হট করে মোটা হয়ে গেছি এভাবে। তো হয়তো থাইরয়েডটা বাড় বেড়েছে হট করে আমার। তো ভাবছি তোমার দাদা ইসে করে দিয়েছে, অ্যাপয়েন্ট করে দিয়েছে, অ্যাপোলো থেকে কাল এসে ব্লাডটা একটু নিয়ে যাবে, ব্লাডটা টেস্ট করে দেখি রিপোর্টটাকে কী আসে। যদি দেখি থাইরয়েডটা বেড়েছে তাহলে সোমবার দিন একটা গাইনো চেক আপ করে নেবো। গাইনোলজিকেই গাইনোই দেখাই আমি যদিও, তো ওনাকেই দেখিয়ে আবার ওষুধ ওষুধ যা চেঞ্জ করার করে দেবে। কারণ প্রচণ্ড রকম মানে কী হচ্ছে না, তোমার ঘাড়টাতে ব্যথা হচ্ছে, তো বুঝতে পারছি না। থাইরয়েডটা বাড়লেও বাড়তে পারে, কারণ আমি না এখন একদম খাওয়া দাওয়া মেনটেন করি না, একদমই করি না। দেখো আমি একদমই খাওয়া দাওয়া এখন মেনটেন করি না, খেতেই থাকি তো খেতেই থাকি রাক্ষসের মতন, বাপের জন্য মনে হয় যেন খাইনি, রাক্ষসের মতন খেতে থাকি আর কি। তো চলো, আর তোমাদের ব্লগ আমি অবশ্যই দেবো, কালকে জামাই ষষ্ঠীরও ব্লগ দেবো। হ্যাঁ, তার জন্য একটা কথা জাস্ট, অনেকেই মানে আমার সামান্য কালকে ওই একটা শর্টস ছেড়েছিলাম আমি যে জামাই ষষ্ঠী কিছু কেনাকাটি করতে আছি, সেখানে অনেকে ভুলভাল কমেন্ট করেছে। তো তোদের ভুলভাল কমেন্ট আমার থুতু, জাস্ট আমি থুক করি, আমার কিছু যায় আসে না কে আমার পিছনে কি বললো না বললো। আমি কি বলেছি যে আমার সম্পর্ক আমি জানি। একটা কোশ্চেন জাস্ট আমি এখানে ক্লিয়ার করবো, আমাকে কেউ একজন কমেন্ট করেছো যে এই জন্যই, মানে কিছু একটা ব্যাপার নেই, আমি ওটা বলছি না, এই জন্যই শুভদার মা তোমায় পছন্দ করে না। তো কাইন্ড your information একটা কথা বলে দিই, শুভদার মা আমায় বলে না, শুভদার মা চায় না শুভদা কারোর সাথেই বিয়ে করুক, ওটা স্পেশালি আমি বলে নয়, এটা কখনোই নয় যে আমি বলেই, একদমই নয়, কারোর সাথেই শুভদা যাতে সংসার না করে সেটা চাই। ওকে, তো তোমার আশা করি কনফিউশনটা ক্লিয়ার করতে পারলাম। যদিও এই কথা এখানে বলাটা সাজে না আমার, কারণ আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, বলে দিয়েছি, বলবোও না। বাকি তোমরা তোমাদের মধ্যে কমেন্ট ঠুকে যাও, কিন্তু কিছু টাইম কী হয় জানো তো, মানে তোমাদের ভুলভাল কমেন্টগুলো না মানে ক্লিয়ার করাটা খুব প্রয়োজন হয়ে পড়ে। হ্যাঁ, সবটা তো ক্লিয়ার করা মানে পসিবল নয়, আর মানে পসিবল নয় বলতে দেখো পার্সোনালি যোগাযোগ থাকলে সেটা একটা আলাদা ব্যাপার, আর আমার পক্ষে অত সময়ও নেই পার্সোনালি কারোর সাথে অতক্ষণ কথা বলারও, সেই সময়টা আমার কাছে নেই। তো তারপরেও যে কমেন্টটা আমায় করেছো যে এই কারণেই তোমাকে শুভদার মা এত বছর তোমাদের সম্পর্ক থাকার পরেও শুভদার মা তোমাকে পছন্দ করে না, তো সেক্ষেত্রে আমি বলছি কাইন্ড your information, এটা আমি বলে নয়, তোমার শুভদার মা চায় না শুভদা কারোর সাথেই বিয়ে করুক। ওকে, আর একটা কথা, কে কি চাইলো না চাইলো সেটা দেখে তো আমার লাভ নেই না, কারণ তাদেরকে দেখে তো আমি তোমার শুভদার সাথে সম্পর্ক রাখিনি। আর তোমার শুভদা আমার বাড়িতে আসা যাওয়া দেখেছো, সেটা কিন্তু বন্ধ নেই। ওকে, বন্ধ নেই। আমি ওকে অনেক বহুবার বলি, আজ বানা থাক, ও কারোর কথা শুনে না, ওর একটাই কথা, কাউকে দেখে বা কারোর কথা শুনে আমি তোমার সাথে সম্পর্ক তৈরি করিনি যে কারোর পছন্দ করা কারোর অপছন্দ করাতে আমি তোমার সাথে আসবো না। সো আশা করি তোমরা সবটাই বুঝতে পারো। তো সেই নিয়েই আর কিছু বলার নেই। আর তোমরা যারা এটা ভাবো যে না শুভদার সাথে সম্পর্ক রাখবো না, আমি আগেও বলেছিলাম আগের ভিডিওতে যে ওর সাথে আমার সম্পর্ক কিন্তু কোনো সমস্যা নেই, ব্যক্তিগত সমস্যা যেগুলো রয়েছে সেগুলো আলাদা বিষয়। হ্যাঁ, তার মানে কিন্তু এটা নয় যে তোমার শুভদার মা বলেছে আমরা বিয়ে না করি, এরকমও কখনো নয়, কখনোই নয়। আমি যদি এই মুহূর্তে বিয়ে করি এমন নয় যে তারা আমাকে আশীর্বাদ করবে না, উপরন্তু তারা সামনে দাঁড়িয়ে থেকে আমাদেরকে আশীর্বাদ করবে, ঠিক আছে। এবার আমরা যখন বিয়েটা করবো, সোশ্যাল ম্যারেজ করবো, মানে কখনো যদি করি, কখনো, ঠিক আছে, আমি কিন্তু আবারও বলছি আমার কোনো ইচ্ছে নেই করার, আবারও বলে দিচ্ছি ক্লিয়ার। তো যদি কখনো করি নিশ্চিন্ত থেকো, পরিবারের সবাই সামনে থেকেই বিয়েটা দেবেন, চোরের মতন লুকিয়ে লুকিয়ে গিয়ে বিয়েটা করবো না রে বাবা, এখন যথেষ্ট বড় হয়ে গেছি, পালিয়ে বিয়ে করার মতন সেই মানসিকতা আমাদের কারোর মধ্যেই নেই রে, বোকা বোকা কথাবার্তা। তো অবশ্যই দুটো পরিবার এক জায়গায় থাকবে, আর দুটো পরিবারের আশীর্বাদ নিয়েই বিয়েটা করবো, যদি কোনোদিন করি, যদি কোনোদিন করি, আবার ক্লিয়ার করলাম, আমি কিন্তু বলছি না যে আমি এখন করতে চাইছি বা কিছু করবো না, আমার ইচ্ছে নেই আর করার। তারপরেও তুমি যে কমেন্টটা করেছো, তোমার এই কমেন্টের রিপ্লাইটা তোমাদেরকে এইভাবেই দিলাম, কারণ আমি কি, আমি কার জন্য কি করি, কার জন্য, ও একটা কমেন্ট যে সারা বছরে একবার জামা দিলে কি কর্তব্য মিটে যায়, ভাই সেই একবার জামাটা তো আমার বাচ্চাকেও কেউ দেয় না, আমি তো তাও দিই ভাই, আমার ক্ষমতা অনুযায়ী আমি দিই। আর আমি কি দিই কি দিই না সেটা আমি তোমাদের এখানে নাই বা ব্যাখ্যা করলাম, যাদের দিই তারা জানে, আর ওই যে উপরে একজন বসে আছে সে জানে। অতএব তোমাদেরকে সবসময় যে আমাকে ওপেনে রেখে সব কিছু করতে হবে কেন বাবা, তোমরা আমার কে? মানে স্পেশালি যারা আমাকে বাজে কমেন্টগুলো করো তাদের ক্ষেত্রে কিন্তু বলছি, আমার ভালোবাসার মানুষদের কিন্তু একদমই নয়। তো যারা আমাকে ভালোবাসো, বিশ্বাস করো, তাদের জন্য কিন্তু নয়। আর তো যারা বলছো যে সারা বছর একটা জামা দিয়ে কি কর্তব্য পালন হবে, হ্যাঁ আমার কাছে সেটাই যথেষ্ট, কারণ ওটা আমি আমার ইনকামে, আমার ক্ষমতায়, আমার যেটা পসিবল আমি সেটা করি, আমার বাচ্চার জন্য সেটাও কেউ করে না। সো আমি যখন এরকম হাত পেতে নেবো, তোমাকে এইভাবে হাত পেতে দেওয়াটাও শিখতে হবে, তাই না? শুধু এইভাবে হাত পেতে নিলে তো হবে না, দেওয়াটাও শিখতে হয়। তো যাই হোক, বলেছি না তোমরা অন্যের বিষয়ে কথা বলতে ভীষণ আগ্রহী, কিন্তু তোমাদের এই কথাতে আমি জাস্ট কেয়ার করি না। তো যারা জ্বলছো জ্বলো, যারা বাজে কমেন্ট করছো তারাও রেডি হয়ে যাও, কালকে আবার জামাই ষষ্ঠীর ভিডিও আসবে, ব্লগ আসবে, রিলস আসবে, দেখবে আর ভুলভাল কমেন্ট করবে, তাতে কি যায় আসে, আমার কিছুই যায় আসে না। যে বলেছি যে কমেন্টগুলো ভালো লাগবে, মনের মতন লাগবে, অবশ্যই আমি সেগুলো আপলোড করবো, যেগুলো ভালো লাগবে না জাস্ট উড়িয়ে ডিলিট করে দেবো, জাস্ট ওটা আমার হাতে, জাস্ট ডিলিট করাটা। সত্যি তোমাদের মানসিকতা দেখলে আমি জাস্ট অবাক হয়ে যাই, কি হাস্যকর কথাবার্তা। আরে বাবা, তোর দাদার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যায়নি, আট বছর আগে তোর দাদাকে দেখে আমি ভালোবেসেছি রে, তোর দাদার বাপ মাকে দেখে ভালোবাসিনি, কি আজব। আমি বলেছি না, আমাদের সম্পর্কটা সেদিন ভাঙবে যেদিন তোর দাদা আর আমি চাইবো, তার আগে কোনো বাপ মা গোষ্ঠী খানদান কেউ এসে ভাঙতে পারবে না, জাস্ট পারবে না। যদি পারতো তো দাদা আজকে তোর দাদার মায়ের কথা শুনে ওখানেই পড়ে থাকতো, ঠিক আছে, ষষ্ঠী করতে এখানে আসতো না, বা আমার সাথে দিনের পর দিন এখানে আসতো না, ঠিক আছে। তো কমেন্টগুলো করার আগে আগে একটু করে একটু করে হিসেব করে করে একটু করে বুঝে নেয় সবাই যে অ্যাকচুয়ালি বিষয়টা চলছে কি। হ্যাঁ আবারও বলছি, সবটা দিয়ে এখানে ব্যাখ্যা করতে হবে এরকমটা কোথাও আমার লেখা নেই। আমি এখানে আসি, তোরা কমেন্ট করিস, আসবো না কমেন্ট করবি না, তো আমার লাইফটা আমার হিসেবে চলবে না। তো চলো কালকে ষষ্ঠীর ব্লগ দেখার জন্য রেডি হও সব। যারা হেটার্স আছো আমার, অনেকে বিয়ে ফিয়ে করেও ষষ্ঠী করতে পারে না, একটা ছেড়ে পাঁচটা বিয়ে করেও ষষ্ঠী করতে পারে না। আমি বাবা ওই যে তোমাদের ভাষায় রক্ষিতা হয়েও ষষ্ঠীটা করি, সম্মান নিয়ে করি, চুরি চুরি করে করি না। ভাব তাহলে সম্পর্কটা কোথায় যেতে পারে যে বিয়ে না করেও তোদের বক্তব্য অনুযায়ী শাখা সিঁদুর না পরেও ষষ্ঠী করা যায়, কারণ ওটা ভালোবাসা, ঠিক আছে, ওটা মন থেকে আসে। আর তোর দাদা বাড়িতে আমার এমন কিছু হয়নি যে তোর দাদা বাড়িতে আমি যেতে পারবো না, আমি যাই না ব্যক্তিগতভাবে, আমার ভালো লাগে না, আমি কমফোর্টেবল নই, তাই আমি যাই না। কিন্তু আমার যখন প্রয়োজন হবে আমি যাবো, সেটার জন্য আমাকে কেউ আটকাতে পারবে না, তোর দাদার মা নিজেও না।
আমার ভালো লাগে না, আমি টাইম সেট করতে পারি না, তাই আমি যাই না। কিন্তু আমি যদি যেমন কালকে ষষ্ঠীতে আমার যে পিসি শাশুড়ি, সে কিন্তু আমাকে বারবার বলেছে যে, মানে তো দাদাকে বলেছে যে যা কালকে যাওয়ার জন্য। আমার ভালো লাগে না তাই আমি যাই না, ওকে। কিন্তু তাদের বিপদ আপদে কি আমি ঝাঁপিয়ে পড়বো না? একশো বার। তারা হয়তো আমার বিপদে আমার খোঁজও নেয় না, কিন্তু আমার শিক্ষা তো সেটা নয়, তাদের বিপদে আমি ঝাঁপিয়ে পড়ি, পড়বো। আমার বাবা মা এটাই শিক্ষা দিয়েছে, পড়বো। হ্যাঁ, এটাই মনে করি যে সবসময় যে কাছে থেকেই মানুষের ভালো করা যায় তা নয়, দূর থেকেও মানুষের ভালো করা যায়। সেই শিক্ষাটা নিয়েই রয়েছি আপাতত, বুঝেছিস? গণ্ডমূর্খের দল, কমেন্টগুলো তোরা লেটেস্ট করিস যে, তাহলে ভাবো তুমি আট বছর ধরে সম্পর্ক রাখার পরেও শুভদার মা তোমাকে পছন্দ করে না, পাগল তো সত্যি তোরা কোথা থেকে যে আসিস? মানে এই যে আমার শ্বশুর হসপিটালে ভর্তি ছিল, তোরা দেখিস নি ভিডিওগুলো, রিলসগুলো আমার শাশুড়ির সামনে বসা। রে ভাই, যদি পছন্দ না করতো দুজন দুজনের মুখও দর্শন করতাম না। আর শাশুড়ি বৌমার সমস্যা সবার সংসারে আছে, এটা আমি স্পেশালি আমি এমন কিছু নই, কিন্তু সবার সংসারেই থাকে। তো কমেন্ট করার আগে একটু বুঝে শুনে কর, ভালো লাগে যাতে এমন কমেন্ট কর যাতে এগুলো অ্যাপ্রুভ করতে পারে। এত কষ্ট করে কমেন্ট করিস, ডিলিট মেরে দিই, ভালো লাগে জিনিসগুলো দেখতে। যাই হোক, বেকার বকে লাভ নেই। ব্লগ আছে, আগের দিনও তোমার দাদা এসে মাটন ফাটন রান্না করেছিল, সেই ব্লগটাও আচার হচ্ছে না দেওয়া, শরীরটা একদম ঠিক লাগছে না, একদম এনার্জি নেই। ব্লগ মানে সারাদিন শুধু শুয়ে শুয়ে রয়েছি, এত শরীরটা দুর্বল লাগছে। তো করে দেবো, অবশ্যই এডিট করে দেবো। আর তোমার কালকের ষষ্ঠীর ব্লগও দেবো, কালকে ষষ্ঠীতে কী করছি, ও মায়ের জন্য কী গিফট কিনেছি, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমার দাদার জন্য আমার মা কী গিফট কিনেছে সেটাও তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করে দেবো, সবটাই করে দেবো শেয়ার। আমার আমার ছেলের জন্য মা কী কিনেছে তো সবটাই করে দেবো ওখানে। আমার সত্যি বলতে আমার বাপের বাড়িতে না ষষ্ঠীর কোনো নিয়ম নেই, কিন্তু আমাদের নিয়ম নেই তো কী আছে, খাওয়া দাওয়াতে কোথায় নিয়মের বাধা আছে বলো না? দেওয়া থাওয়া খাওয়া দাওয়াতে আবার নিয়ম লাগে নাকি? কিন্তু আমাদের মানে অ্যাকচুয়ালি যে ষষ্ঠী পুজোর যে ষষ্ঠীর নিয়ম সেটা আমার বাপের বাড়িতে নেই, ষষ্ঠীর নিয়ম নেই। তো তারপরেও আমরা প্রত্যেকবারই টুকটাক তোমরা দেখেছো যে কবছর ধরে আমি ইউটিউবে এসেছি, তার আগেও হয়ে এসেছে বা ইউটিউবে আসার পর থেকে তোমরা সাক্ষী হয়ে আছো, দেখছো। তো সেক্ষেত্রে এই বছরও তার কোনো ব্যতিক্রম নেই, এবছরও ষষ্ঠী হবে, অবশ্যই করবো। আর কীভাবে কী করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আমায় যারা ভালোবাসো তাদের জন্য অনেক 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 লাভ you, চুমু, সবার জন্য চুমু, অনেক অনেক চুমু। আর তোমাদের জন্যই যে আসি, আর কিচ্ছু না, এইসব আলবালের জন্য আমি আসি না। যারা বাজে কমেন্ট করে, মাঝে মাঝে একটু এন্টারটেন্ট হই, আমাকে ওরা কন্টেন্ট দেয়, ভালো কন্টেন্ট দেয় কমেন্ট করে, যাতে এগুলো নিয়ে একটু ভিডিও করতে কর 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 বললো না, জাস্ট ডিলিট করবো, আর কিচ্ছু না। নোংরামিটা আমাদের রক্তে নেই, হয়তো তোদের রক্তে আছে, তাই জন্য এইভাবে থাকাটা তোদের সহ্য হচ্ছে না। হয়তো তোরাও এরকম বিয়ে করে হয়তো ষষ্ঠী মষ্ঠী যেতে পারিস না, হয়তো নিমন্ত্রণ নিমন্ত্রণ করে না, ওই জন্য এত ফাটে। জানিস তো কথা দিয়ে আছে, একটা মেয়ের শত্রু একটা মেয়েই হয়, সেটা হচ্ছিস তোরা সবচেয়ে বড় প্রমাণ। আমাকে চিনিস না, জানিস না, বুঝিস না, তারপরেও কত নোংরা কথা বলে বেরিয়ে যাস, তাই না? কিন্তু আমি জাস্ট উড়িয়ে দিই, পাত্তাও দিই না, কারণ আমি আমিই থাকবো, আমার সম্পর্কগুলো আমারই থাকবে, আমার ভবিষ্যৎটা আমারই থাকবে। তোদের দুটো কমেন্টে কিছুই বদলাবে না, অন্তত নেগেটিভ কমেন্টে। ভালো কমেন্টে অনেক কিছু বদলায়, ভালো কমেন্টগুলোতে অনেক কিছু মনে শক্তি পাই, অনেক জোর পাই, ভেঙে গিয়ে আবার উঠে দাঁড়াই ভালো কমেন্টে। কিন্তু খারাপ কমেন্টে বিশ্বাস কর জাস্ট উড়িয়ে দিই। তো চলো টাটা, অনেক বক বক করে ফেললাম, বাই। কালকে ষষ্ঠীর ব্লগ আসবে, ঠিক আছে, বাই, টাটা।